আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা একটা সৃজনশীল প্রশ্ন, যেটা বরিশাল বোর্ড 2015-তে এসেছিল, যার উদ্দীপকে আমরা দেখতেছি এ ও বি দুটি তারের বিভিন্ন রাশির মান নিম্নের ছকে প্রদান করা হলো। তো আমরা দেখতেছি এ বি দুইটা তার, যাদের দৈর্ঘ্য দিয়ে দিছে, যাদের ব্যাসার্ধ দিয়ে দিছে, যাদের বল দিয়ে দিছে, দৈর্ঘ্য প্রসারণ মানে কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে, ব্যাসের হ্রাসটাও দিয়ে দিছে। তো আমাদের প্রথমে বলছে এ তারের পয়সনের অনুপাত হিসাব কর। ক নাম্বার প্রশ্ন বলছে এ তারের পয়সনের অনুপাত হিসাব কর। দেখবো দেওয়া আছে এ তারের জন্য যা যা জানি, দৈর্ঘ্য যেটাকে আমরা এল দিয়ে প্রকাশ করব, এখানে ওরা বলেও দিছে এল দিয়ে প্রকাশ করতে। তো এটা দিয়ে দিছে 0.80, এককটা মিটার, তাহলে মিটারই আছে। তারপর ব্যাসার্ধ, ব্যাসার্ধ দিয়ে দিছে, ব্যাসার্ধ যেটাকে প্রকাশ করা হয়েছে আর দিয়া, একক হলো মিলিমিটার, 0.5 মিলিমিটার, 0.5 মিলিমিটার। তো এটাকে যদি আমি 1000 দিয়ে ভাগ করি তাহলে হবে 5 into 10 to the power -4, কারণ 0.5কে আমরা লিখতে পারবো 5 into 10 to the power -1, আর মিলিমিটারকে মিটারে নেওয়ার জন্য 10 to the power -3, 10 to the power -3 R 10 to the power -1 মিলে 10 to the power -4। ক্যালকুলেটারে 1000 দিয়ে ভাগ করবো, হয়ে যাবে। তারপরে আমাদের পয়সনের অনুপাত বের করতে বল লাগবে না, দৈর্ঘ্য প্রসারণ মানে দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধিকে ছোট হাতের এল দিয়ে প্রকাশ করছে, ছোট হাতের এল যেটা মিলিমিটার, 7 মিলিমিটার, 7 মিলিমিটার, এককটা মিলিমিটারে দিয়ে দিছে, তাহলে 10 to the power -3 গুণ করবে, 10 to the power -3 metre. তারপরে একটা জিনিস দেখা যাইতেছে ব্যাসের হ্রাস, ব্যাসের হ্রাস দিয়ে দিছে, ঠিক আছে, 0.005, এককটা হলো মিলিমিটার, ব্যাসের হ্রাস, ব্যাসের হ্রাস যেটাকে আমরা ছোট হাতের ডি দিয়ে প্রকাশ করি, যেটা দেওয়া আছে 0.005, 0.005 মিলিমিটার। এটাকে আমরা লিখতে পারবো 5 into 10 to the power -3 millimetre. এই যে এটাকে এই দশমিকের এই পাশে আনার জন্য 10 to the power -3 হয়ে যাবে, একটা দুইটা তিনটা সংখ্যা যেহেতু। তো পুরোটাকে একদম লেখা যাবে 1000 দিয়ে ভাগ করলে 5 into 10 to the power -6, 1000 দিয়ে ভাগ করছে আর কি, ভাগ করলে যা হবে আর কি মিটার। তো আমাদের ব্যাসের হ্রাস দিয়ে দিছে, তো আমরা এই যে ব্যাসার্ধ দিয়ে দিছি এটা থেকে কিন্তু আমরা ব্যাস বের করতে পারি। ব্যাস ব্যাস যেটাকে আমরা বড় হাতের ডি দিয়ে প্রকাশ করব, তাহলে যেটা হবে ব্যাস ইকুয়ালটা আমরা বলতে পারি 2r, ব্যাসার্ধকে 2 দিয়ে গুণ করলে আমরা ব্যাস পাবো। তো 0 পয়েন্ট এই যে এটাকে আমরা লিখতে পারি 2 গুণ 5 into 10 to the power minus 4 meter। তো এখানে 10, তার মানে এখানে হবে এক কথায় 10 to the power minus 3 meter। তো আমরা মোটামুটি যা যা লাগবে পয়সনের অনুপাত বের করতে গেলে আমাদের এ তারের পয়সনের অনুপাত বের করতে বলছে, সব লিখে ফেলছি। এবার লিখবো এ তারের পয়সনের অনুপাত, পয়সনের অনুপাত সিগমা হলে সিগমা ইকুয়াল আমরা জানি ডি বাই ডি মানে পার্শ্ব বিকৃতি ডিভাইডেড বাই দৈর্ঘ্য বিকৃতি মানে এল বাই এল। তো এখান থেকে আমরা লিখতে পারি এটা উল্টায় যাবে, নিচেটা উল্টায় যাবে, তাহলে হবে D L divided by D L. তো এবার আমরা মানগুলো বসাই দিব। ছোট হাতের ডি এর মান আমাদের দিয়ে দিছে 5 into 10 to the power minus 6, 5 into 10 to the power minus 6। বড় হাতের এল, বড় হাতের এল 0.80। এটাকে আমরা চাইলে লিখতে পারি এমন যে 8 into 10 to the power minus 1 meter, পয়েন্টে না লেখা, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি 8 into 10 to the power minus 1, 8 into 10 to the power minus 1। তারপর বড় হাতের ডি, বড় হাতের ডি হলো 10 to the power minus 3, 10 to the power minus 3, সামনে 1 ইন্টু লিখতে পারি চাইলে, প্রয়োজন নাই। ছোট হাতের L 7 into 10 to the power minus 3, 7 into 10 to the power minus 3। তো আমরা মানগুলো বসাইলাম, দেখতেছি 10 to the power minus 3, 10 to the power minus 3 মানে 10 to the power minus 6, আর এখানে আছে 10 to the power minus 6, তাহলে এটা কাটা। এখানে আছে 5 আর 8 মানে 40, 5 আটা কত 40, 40কে আমরা 7 দিয়ে ভাগ করতে পারি। 40কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে হবে 5, 40 ভাগ 7, তাই না? 5 7 35, তারপর থাকবে 5 0, মানে 7, 7 7 49, 1 0, মানে 7 1 7, তারপর 3 0, 4 7 28, তারপর 2 0, মানে 7 দুগুণে 21, দরকার নেই, তাহলে এতটুকু লিখলেই হবে। ইন্টু আছে আবার 10 to the power minus 1। আমরা ক্যালকুলেটারও ব্যবহার করবো, ঠিক আছে। আমরা একটু হাতে কলমে করার চেষ্টা করতেছি। এটাকে 10, 10 to the power minus 1 মানে 10 দিয়ে ভাগ, তার মানে এটাকে আমরা লিখতে পারবো 0.57। তো আমি একটু ক্যালকুলেটার ব্যবহার করে একদম শিওর হয়ে নেই। 10 to the power minus 6 তো কাটা গেছে, ওটা বাদ, ওটা লেখা লাগবে না। 5 into 8 into 10 to the power minus 1, divided by 7, 0.5714 একদম পারফেক্টলি। আমরা 0.57 মানে দশমিকের পরে দুই সংখ্যা লিখছি, পয়সনের অনুপাতের কোনো একক নাই। আমরা একটু অ্যান্সারটা মিলাই দেখি, 0.57 0.57 একদম পারফেক্ট ভাবে মিলছে, তো এটাই অ্যান্সার। তারপরে আমরা খ নাম্বার প্রশ্নটার দিকে খেয়াল করি, কি বলছে? বলছে এ ও বি তারটির মধ্যে কোনটি বেশি স্থিতিস্থাপক? যার ইয়ং এর গুণাঙ্ক বেশি সেই বেশি স্থিতিস্থাপক, এটা আমরা জানি। তাহলে এ বি উভয় তারের আমরা ইয়ং এর গুণাঙ্ক বের করব, ঠিক আছে? তাহলে দুইটার ইয়ং এর গুণাঙ্ক বের করব। খ নাম্বার প্রশ্ন লিখব, এ তারের ক্ষেত্রে, এ তারের ক্ষেত্রে কি কি আছে আমাদের? আমাদের দৈর্ঘ্য লাগবে, যেটাকে আমরা এল দিয়ে প্রকাশ করব। দৈর্ঘ্য বৃদ্ধি লাগবে, দৈর্ঘ্য বৃদ্ধি যেটা ছোট হাতের এল দিয়ে প্রকাশ করি, FL by AL। ক্ষেত্রফল লাগবে, ক্ষেত্রফলের জন্য মনে আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ আমরা নিব যেটা আর। তারপর আমাদের বল দেওয়া আছে, বল এটা দেওয়া আছে। তো আমরা এই মানগুলো নেই ছক থেকে। দৈর্ঘ্য হলো 0.80, 0.80 মিটার। দৈর্ঘ্য বৃদ্ধি আমরা এখান থেকে নিয়ে নেই, এইখান থেকেই নিতে পারবো, এটা তো প্রথম তারের ছিল। দৈর্ঘ্য বৃদ্ধি 7 মিলিমিটার, 7 মিলিমিটার, যেটাকে আমরা লিখতে পারি 7 into 10 to the power -3 metre. তারপরে আমরা কোনটা নেব? দৈর্ঘ্য বৃদ্ধি নিলাম, ব্যাসার্ধ 0.5 মিলিমিটার, 0.5 মিলিমিটার, এটাকে মিটার নিতে গেলে 1000 দিয়ে ভাগ করবো, তাহলে হবে 5 into 10 to the power -4 metre. Okay, তারপরে বল, বল দেওয়া আছে কতটুকু? বল এই যে 5 নিউটন, 5 নিউটন। ওকে, এইবার আমরা এই কয়টা মান দিয়েই আমরা ইয়ং এর গুণাঙ্ক বের করতে পারবো। দেখবো ইয়ং এর গুণাঙ্ক, যে এ তারের ক্ষেত্রে তো লিখেই রাখছি, আর লেখা লাগবে না। ইয়ং এর গুণাঙ্ক এটাকে আমরা যেহেতু এ তার, তাহলে ওয়াই এ বলি। ওয়াই এ হলে ওয়াই এ ইকুয়াল টু আমরা জানি FL by AL। তো এখানে এফ এর মান জানি আমরা, এফ এল এ বলতে আমরা বলতে পারবো পাই আর স্কোয়ার এল তো এল। তো এফ এর মান হলো 5, এল এর মান 0.80, পাই এর মান 3.1416, আর এর মানটা আর এর মান 0.0 না 5 into 10 to the power minus 4, 5 into 10 to the power minus 4, bracket close করে স্কোয়ার দিয়ে দেই। তারপর এল, ছোট হাতের এল, ছোট হাতের এল আমাদের 7 into 10 to the power minus 3, 7 into 10 to the power minus 3। এইবার পুরোটাকে আমরা ক্যালকুলেটরে বসাই। উপরে 5 into 0.80 আর নিচে হলো 3.1416 ইন্টু, ব্র্যাকেট দিয়ে লিখি 5 into 10 to the power minus 4, bracket close করে স্কোয়ার দিয়ে দেই, তারপর ইন্টু এটা ছিল 7 into 10 to the power minus 3, equal দিয়ে দেই। নর্মাল মোডে আসলো কেন, শিফট চাপ দিয়ে মোডে গিয়ে 7, 7-এ গিয়ে আমরা 4 সংখ্যা রাখতে চাই, 7.276, 7.276 into 10 to the power 8, 7.276 into 10 to the power 8 newton per meter is. তাহলে আমরা প্রথম তারের ইয়ং এর গুণাঙ্ক বের করে ফেলছি। এবার দেখবো দ্বিতীয় তারের, দ্বিতীয় না বি তারের, বি তারের ক্ষেত্রে, বি তারের ক্ষেত্রে আমরা আগে লিখে নেই কি কি, যেমন দৈর্ঘ্য যেটা হলো এল, তারপর দৈর্ঘ্য বৃদ্ধি যেটা ছোট এল, তারপরে বল এফ, তারপর ব্যাসার্ধ আর, এই কয়টা জিনিসই আমাদের লাগে। তো আমরা দেখে আসি। তো দৈর্ঘ্য হলো 0.75, ব্যাসার্ধ হলো 0.6 মিলিমিটার, বল হলো 6, দৈর্ঘ্য প্রসারণ হলো 8 মিলিমিটার, 0.6, 0.6, এই দুইটা এক এক বাড়ছে, 0.6 মিলিমিটার ব্যাসার্ধ, 0.75, 0.6 ছিল, 0.6, এটা ছিল 0.6 মিলিমিটার, এটা হলো 6 নিউটন, এটা ছিল 8 মিলিমিটার, এটা 0.75 মনে হয়, একটু আবার দেখে আসি, 0.75, 0.6, 6, 8, 0.6, 6, 8, 0.75, 0.7, সবই ঠিকঠাক তুলছে। এটা মিটার ছিল। তো এটাকে আমরা লিখবো 8 into 10 to the power minus 3 meter, এটাকে লিখতে পারবো 6 into 10 to the power minus 4 meter. Okay, এইগুলো দিয়েই আমরা কি করতে পারবো, বি তারের ইয়ং এর গুণাঙ্ক বের করতে পারবো। দেখবো ইয়ং এর গুণাঙ্ক ইয়ং এর গুণাঙ্ক YB হলে YB equal to আমরা জানি FL by AL। তারপরে আমরা লিখতে পারি এখানে FL, এ বলতে আমরা জানি পাই আর স্কোয়ার, এখানে ছোট হাতের। তো এখানে 6, এল এর মান হলো 0.75, পাই এর মান 3.1416, আর এর মান 0.6 মিলিমিটার ছিল, তার মানে 6 into 10 to the power minus 4 square, L এর মান 8 মিলিমিটার, 8 মিলিমিটার না, হ্যাঁ 8 into 10 to the power minus 3, 8 into 10 to the power minus 3। তো পুরোটা আমরা ক্যালকুলেটারে বসাবো। আমরা এখানে একদম চেঞ্জ করে দিই, এটা 5 এর জায়গায় 6, 0.80 জায়গায় 75, 3.1416 ঠিক আছে। এই যে 5, 5 এর জায়গায় শুধু হবে 6, আর বাকি সব ঠিকঠাক, 10 স্কোয়ার ঠিকঠাক আছে। আর এখানে 7, 7 এর জায়গায় হবে 8, বাকি সব ঠিক আছে। ইকুয়াল দিয়ে দেই 4.974 into 10 to the power 8, 4.974, 4.974, 4.974 into 10 to the power 8 ছিল 8 নিউটন পার মিটার এস। এটা 4 দুইটাই 10 to the power 8, আর সংখ্যার দিক দিয়ে এটা 4.9, আর আগেরটা ছিল 7.2, তার মানে এ তারের ইয়াং এর গুণাঙ্ক বেশি। তো দেখা যায় YA greater than YB। দেখব ইয়ং এর গুণাঙ্ক, আমরা জানি ইয়ং এর গুণাঙ্ক বেশি হলে সে চার, এক কথায় লিখব যার ইয়ং এর গুণাঙ্ক বেশি হবে সে তত বেশি স্থিতিস্থাপক, সে তত বেশি স্থিতিস্থাপক। ইয়ং এর গুণাঙ্ক বেশি হবে সে তত বেশি স্থিতিস্থাপক। তারপর দেখবো অর্থাৎ যেহেতু এ তারের ইয়ং এর গুণাঙ্ক বেশি, অর্থাৎ এ তার বেশি স্থিতি স্থাপক। তো আমরা একটু অ্যান্সারটা মিলে আসি।
ঠিকঠাক আছে কিনা। 7.27 into 10 to the power 8 এমনই ছিল হয়তো বা, 4.97 এমনই ছিল। ওয়াই এ বেশি বড়, তাহলে এ তারটি বেশি স্থিতিস্থাপক। 7.27, 4.97, চেক দেই 7.27, আমরা একটু বেশি দেখছি, 4.97, একদম পারফেক্ট অ্যান্সার মিলছে। তো আশা করি তোমরা এই সৃজনশীলের সমাধানটা খুব ভালোভাবে বুঝতে পারছো।